রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত কষ্টেই থাকো না কেন কখনো নিজের মৃত্যু কামনা করবে না, কারণ কবর দেখেছ কিন্তু কবরের আযাব দেখোনি। সহিহ বুখারী ছয় হাজার তিনশো একান্ন নম্বর হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস নিয়ে আলোচনা করব। নিজে শিখবেন, অন্যকে শিখার, অন্যকে জানার সুযোগ করে দিবেন, এটা আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ দুনিয়াতে যাকে বেশি ভালোবাসে কিয়ামতের দিন সে তার সাথী হবে। সুবহানাল্লাহ। আপনি এই দুনিয়াতে যাকে বেশি ভালোবাসবেন কিয়ামতের দিন আপনি তার সাথী হবেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী ছয় হাজার একশো উনসত্তর নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের জন্য দোয়া করে ফেরেশতারা তার জন্য দোয়া করতেই থাকে। সুবহানাল্লাহ। আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো আটত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ তাকে ধৈর্য দান করেন, আর ধৈর্যের চেয়ে উত্তম কোনো দান নেই। সহিহ বুখারী এক হাজার চারশো উনসত্তর, সহিহ মুসলিম এক হাজার তিপ্পান্ন। অবশ্যই হাদিসগুলা সকলকে জানার সুযোগ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার একটি হাদিস শুনল এবং অপরকে শোনার ও শিখার সুযোগ করে দিল, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার চেহারা নূরের মতো উজ্জ্বল করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় নবীজি বলেন, আল্লাহর রাস্তায় একটি সকাল কিংবা একটি বিকাল অতিবাহিত করা দুনিয়া ও তাতে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। সহিহ বুখারী দুই হাজার সাতশো বিরানব্বই। অবশ্যই হাদিসগুলা সকলকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে সকালে মুমিন এবং বিকেলে মানুষ কাফের হয়ে যাবেন। আস্তাগফিরুল্লাহ। তিরমিজি দুই হাজার একশো পঁচানব্বই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। আপনি যদি কাউকে ক্ষমা করে দেন, আপনার কাছে অপরাধ করার পর আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম ছয় হাজার চারশো ছিয়াশি নাম্বার হাদিস। অবশ্যই হাদিসগুলা নিজে শিখে নেবেন, অন্যকে শেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।